আসসালামু আলাইকুম দর্শক, আজকে উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। আপনাদেরকে ঘুরে ঘুরে আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, একটু ধৈর্য ধারণ করবেন। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাইবেন তারা অবশ্যই যদি বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেন তবেই আমাকে অগ্রিম টাকা দিয়ে অর্ডার করবেন, তাছাড়া আপনারা ফোন দিবেন না। তাছাড়া এমনিতে কথা বলার জন্যে বা অন্য কোনো তথ্য নেওয়ার জন্য আপনারা ফোন দিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই সালাম আলাইকুম। আজকে রূপালী বাজার কি
রূপালী বাজার ভাই বত্রিশশো তেত্রিশশো।
বত্রিশশো তেত্রিশশো বাজার। তো দর্শক, আমরুপালি আম আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাজার হচ্ছে বত্রিশশো তেত্রিশশো। এখানে আমরুপালির সেই কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক দারুণ কোয়ালিটি। তো এই আমগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এখানে দাদা এটা কি বারি ফোর আম নাকি?
কে জানি ভাই কি আমি
কার আম আপনার? তো দর্শক, এখানে এটা গুটি আম নাকি? তো অনেক দারুণ কালার এবং বড় সাইজের আম দেখা যাচ্ছে। এটা আসলে প্রজাতিটা ওনার ঠিক জানা নাই, তবে আমটা খাইতে কেমন? খাইতে ভালো। দাম বলছে কত বলছে? চোদ্দোশো টাকা মনে বলছে না? তো দর্শক, এই এত বড় বড় আমগুলো কিন্তু আপনারা মাত্র চোদ্দোশো টাকা মনে পেয়ে যাবেন বানেশ্বর পাইকারি আম বাজার থেকে। আর এই আমগুলো কিন্তু খেতেও ভালো, আপনারা যেমনটি জানতে পারলেন, যে কারণে এই আমটি আপনারা অর্ডার করতে পারবেন। তো এখানে যে আমটি দেখা যাচ্ছে এটা হচ্ছে ফজলি আম। সালাম আলাইকুম, কি আম নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আমি নিয়ে আসছি ভাই ফজলি।
ফজলি।
হ্যাঁ
তো আপনার ফজলির কোয়ালিটিটা একটু দেখা যাক। এইটা আপনার কোয়ালিটি। কি দাম বলছে ভাই?
হ্যাঁ, দাম বলেছে পনেরোশো, ষোলোশো, চোদ্দোশো, যেমন পারছে বুঝছেন।
এরকম এরকম দাম বলছে।
আমরা দুইজন বন্ধু, ঠিক আছে, দুইজনই নতুন একটা উদ্যোক্তা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পড়াশোনার পাশাপাশি ব্যবসা বাণিজ্য যদি করা যায় এই হিসেব করে আসছি, ঠিক আছে।
হ্যাঁ
তো এখন আমরা এই নতুন উদ্যোক্তা আসার পরে এখানে মনে করেন যে যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের কাছ থেকে আমাদের কিন্তু শিক্ষা নিতে হবে, তাই না? তাদেরকে দেখে আমরা একটা পর্যায়ে যাব।
হ্যাঁ, তা তো অবশ্যই।
কিন্তু ইনারা এমন এমন ব্যবহার করছে মাঝে মাঝে আসা, বুঝছেন, এখান থেকে মনে করেন আমরা ভেঙে পড়বো, বুঝতে পারেননি?
হ্যাঁ হ্যাঁ, ও
আমরা যেন সামনের দিনে কিছু করব এরকম হিসাবে এরা চায় না, ঠিক আছে।
এরকম চাচ্ছে না।
এখন বিষয় হয়েছে প্রত্যেক মানুষের যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের সবারই প্রয়োজন যে ন্যায্য মূল্য যেটা, এগুলো দিয়ে মনে মনে আরেকজনকে সুযোগ করে দেওয়ার জন্যে মানে আমাদেরকে প্রচেষ্টার উপর ঢেলে দেওয়া যে তোমরা থাকো, পাশে আছি আমরা।
হুম হুম
কিন্তু তা না, ইনারা আমার বলেছে তোরা চলে যা, বাসায় চলে যা, তোর এখানে দরকার নেই, আমরা আছি, আমরা ভালো থাকি। তো সব কিছু মিলে ভাই আসছি আম নিয়ে। আমাদের বাসা রাজশাহীর বাগমারাতে, ঠিক আছে, আসছি রাজশাহী বানেশ্বরে।
বাগমারা।
এখন দেখি বেচা বিক্রি কি হয় না হয়, যদি এখানে যদি ভালো কিছু করতে পারি সামনের দিনে হয়তো বা কিছু বাসাতে।
এখন হচ্ছে হ্যাঁ, আপনারা কি গাছ কিনছেন আমের?
না গাছ বিষয় হচ্ছে বাসারি গাছ, ঠিক আছে, বাসারি গাছ আমরা মনে করেন লালন পালন করছি, মানে ওষুধ মষুধ সব কিছু দিয়ে ওটাকে মানুষের মাঝখানে ভাঙ্গা টাঙ্গা নিয়ে আসছি দুই বন্ধু মিলে, ঠিক আছে।
বাসারি গাছ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই বানেশ্বর বাজার সম্পর্কে আপনার কি রিপোর্ট আছে কি, এটা একটু বলেন।
এখন কোনো রিপোর্ট নাই। দেখেন মানুষের বাজার সবাই ভালো মানুষ, এখানে যারা ব্যবসা বাণিজ্য করতে আসছে তার মধ্যে কেউ কম মানে যাই ঠকা, কেউ ঠকাচ্ছে কেউ বাইরে ইয়ে করছে, মানে সঠিক মূল্য দিচ্ছে, তো সব কিছু মিলে ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বানেশ্বর বাজার ভালো, আমাদের এলাকা তো ছিল, ওখানে আম বিক্রি করার জায়গা আছে। তারপর আমরা একটু নতুন অভিজ্ঞতা নেই, এই জন্য বানেশ্বরে আসছি, ঠিক আছে।
যে বড়রা যারা আছে তাদের থেকে যে পর্যাপ্ত হেল্পটা ওইটা আপনারা পাচ্ছেন না?
না না ওরকম কিছু বিষয় পাওয়া যাচ্ছে না। ওনারা মনে করেন আমাদেরকে ঠেলে দিচ্ছে আরো, যেটা মানে উদ্যোক্তা তৈরি হবে, যে সামনের দিনে আগাবে বা ওনারা হাত ধরে কিছু করবে। ওনারা তো এক সময় না এক সময় চলে যাবে, তাই না?
চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ তো মানুষ তো মরণশীল।
পরবর্তীতে তো আমাদেরকে ধরতে হবে, তাই না? কিন্তু ওনারা যেটা চাচ্ছে আর কি, আমরা যাতে না আসি এগুলো দরকার নেই, ঠিক আছে। যেভাবে যে পারছে মনে করেন টাকা ইনকাম করেন, সমস্যা নাই, ঠিক আছে, ব্যবসা হালাল জিনিস, হালালভাবে ইনকাম করতে হবে। কিন্তু এরা যেগুলো করিচ্ছে এটা ঠিক করছে না, ঠিক আছে, এটা মানে সিন্ডিকেট তৈরি হচ্ছে, ঠিক আছে।
তো হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। তো দর্শক, দুই বন্ধুর মনের কথা আমরা জানতে পারলাম। তো তারা কিন্তু একেবারে নতুন উদ্যোক্তা, আর তারা কিন্তু একেবারে মানুষের পাইকারি আম বাজারে এই ফজলি আমটা নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ আম। তো এই আমগুলো নিয়ে আসার আগের যে ঘটনাগুলো তিনি কিছুটা শেয়ার করলেন। তো আপনারা এবং আমরা অবশ্যই তাদের জন্য দোয়া করব যেন তারা উদ্যোক্তা হিসেবে দেশে অনেক ভালো কিছু করতে পারে এমনটি। তো ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই আপনাকেও।
আচ্ছা, তাহলে আপনাদের দুজনের নাম নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন, আর আপনার?
আমার নাম মোহাম্মদ আবরার ফয়সাল।
আবরাম ফয়সাল। তো ধন্যবাদ আপনাদের দুইজনকে। তো দর্শক, এখানে কিছু আম্রপালির ছোট আম দেখা যাচ্ছে। চাচা, ছোটটা কি দাম বলছে? চাচা, ছোটটা কি দাম বলছে? কত বলছে?
বাইশশো তেইশশো দাম বলছে রে বাবা।
এক ক্যারেট না মনে? তো দর্শক, এই ছোট আম্রপালিটা কিন্তু মনে বাইশশো তেইশশো দাম বলছে। তো এটাও কিন্তু খাওয়ার উপযোগী তো এই আমটি, না?
হ্যাঁ হ্যাঁ, রূপালী
খাওয়া তো যাবে। এটা কেজিতে তো মনে হয় পনেরোটা লাগবে নাকি, না বারোটাতে হবে?
ওইরকমই বারো
বারো থেকে পনেরো, বারো থেকে পনেরোটাতে কেজি হবে। এগুলো আপনার হচ্ছে বাইশশো তেইশশো টাকা মন, মনে আপনারা নিতে পারবেন মানুষের পাইকারি আম বাজার থেকে।
কোনো সমস্যা নাই।
কাকিমন কাকিমন একবারে অরিজিনাল অরিজিনাল আম কাকিমন।
কি আম চাচা এটি?
কাকিমন।
টাকিমন।
হ্যাঁ কাকিমন,
আচ্ছা আচ্ছা, আচ্ছা ধরেন ধরেন টাকিমন আম এটি খাইতে কেমন?
এটা কাকিমন। স্বাদ হেবি সুন্দর স্বাদ, মিষ্টি, কড়া মিষ্টি।
ওরা মিষ্টি আপনার লোকজনে খাওয়ান দেখি কি বলে।
এ আম আছে ভাই,
চাকু কই আপনার?
তাকু কাকিমন একবারে অরিজিনাল পাখি।
চাকু ওদিকে আস। কি দাম বলছে আপনার এই টাকি টাকিমন?
এ বত্রিশশো টাকা বলতেছে।
বত্রিশশো টাকা মন বলছে? মন না মন বলছে তো?
এ ঠিকই দাম বলছে
ঠিকই দামে বলছে, মানে দুই ক্যারেট বত্রিশশো। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নতুন প্রজাতির আম টাকিমন আম যেটা বলছে,
কাকিমন। একবার না
টাকিমন আম। এটা আসলে খাইতে কেমন, এটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই আপনি একটু খান, খেয়ে বলেন। হুম। তো দর্শক এই টাকিমন আমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আমটা কিন্তু যতটা জানা যাচ্ছে অনেক সুস্বাদু আম। আর এটা কিন্তু দুই ক্যারেট বত্রিশশো টাকা দাম বলা হচ্ছে। তো এই আমটা আসলে খাইতে মিষ্টি তো, হেভি স্বাদ, হেভি স্বাদ।
হেভি স্বাদ।
আপনি বললে হবে না, আপনি লোকজনে খাওয়ান।
না খাতে কাটি খাওয়াছি,
কাটি খাইছেন তো ওরা কই খাওয়া?
হেভি হেভি কড়া মিষ্টি,
আপনি খাইছেন ভাই মিষ্টি?
হেভি মিষ্টি, কড়া মিষ্টি,
তো আপনি দর্শক জানতে পারছেন এই ভাই কিন্তু খাইছে, উনি মিষ্টি বলছে।
হেভি সুন্দর ভালো।
তো এই আমটা আপনারা নিতে পারবেন বানেশ্বর পাইকারি আম বাজার থেকে।
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে টাকিমন আম। এটা কিছুটা আম্রপালির মতোই দেখতে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, কিন্তু এটা নতুন প্রজাতির আম টাকিমন।